Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট পাচ্ছি আমরা, তাতে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। তবে এই নিম্নচাপ বেশ কিছুটা বাংলা থেকে দূরে থাকার জন্য সেরকম প্রচণ্ড প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পড়ার সম্ভাবনা নেই। সবথেকে প্রত্যক্ষ প্রভাবটা পড়ছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন তামিলনাড়ুর দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এর জন্য কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ বাড়তে পারে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তবে আজকে যে বৃষ্টি হবে না এমনটা নয়, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত চলছে দেখতে পাচ্ছেন, এবং উত্তরবঙ্গে কবে বৃষ্টি কমবে, উত্তর বাংলাদেশে কবে বৃষ্টি কমবে, এই সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই উত্তরবঙ্গের আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকের দিনটাও। আজকেও প্রবল দুর্যোগ চলছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহার, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী, কোথাও বা আরও বেশি বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টির কিছুটা ঘাটতি ছিল, সেই ঘাটতি অবশ্যই পূরণ হচ্ছে এবং তা থেকেও উদ্বৃত্ত হতে পারে। যেভাবে বৃষ্টির সম্ভাবনা হয়েছে এবং সম্ভাবনা এখনও রয়েছে। নদীগুলোর জলস্তর বৃদ্ধি পাচ্ছে, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, এছাড়া ভূমিধসের একটা আশঙ্কা রয়েছে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং আজকের দিনটা চলতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিক থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমতে চলেছে। সর্বত্রই বৃষ্টি কমবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে বৃষ্টি কমবে। এছাড়া নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টি কমবে। এই যে উত্তরবঙ্গে এত বৃষ্টি, এই বৃষ্টির মূল কারণ যেটা জানতে পারা যাচ্ছে যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। শুধু তাই নয়, হিমালয়ের পাদদেশ বরাবর বিস্তৃত রয়েছে। এই বিস্তৃতির জন্যই কিন্তু উত্তরের জায়গাগুলোতে এইভাবে প্রবল বৃষ্টি চলছে। তবে মৌসুমি অক্ষরেখা তার কিন্তু স্থান পরিবর্তন করতে পারে, যার ফলে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমতে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাতের দিকে কোথায় কেমন পূর্বাভাস পাচ্ছি আমরা, সেইভাবে বৃষ্টি নেই। রাতের দিকে বৃষ্টি অনেকটা কমছে। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলো ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি। আগামীকাল 14 তারিখের যা পূর্বাভাস, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসই রয়েছে।
এবং 15 তারিখ শুক্রবার আবার কিছুটা বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা থেকে মাঝারি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। সঙ্গে আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, শিলচর এখানে বৃষ্টি হতে পারে, তবে সেটা বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে। 16 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক অনেক কমে যাবার কথা রয়েছে। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টির দুর্যোগটা আজকের দিনটা, আজকে রাত থেকেই কিন্তু বৃষ্টি অনেক কমতে চলেছে, এটাই রয়েছে সবশেষ পূর্বাভাস। এবার আসছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গে নতুন করে আবার বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। এর মূল কারণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপের জন্য বেশ কিছু জলীয় বাষ্পের প্রবেশ ঘটেছে, যার ফলে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে বা দেখতে পাচ্ছি যেটা আমরা, আজকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মেদিনীপুরের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে কিন্তু নেই। তবে আগামীকাল কিন্তু বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডের দিকেও ব্যাপক বৃষ্টি নেই, তবে পশ্চিমের জেলাগুলোতে যে বৃষ্টি হবে না এমনটা নয়, কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকাল 14 তারিখে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু বৃষ্টি বাড়বে, তবে প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকে, অর্থাৎ এক কথায় বলতে গেলে সমগ্র দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই জানানো হয়েছে আগামীকাল বৃহস্পতিবার। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে সেইভাবে বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে না, হলেও হালকা, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি। তবে আগামীকাল প্রত্যেকটা জেলার দিকে বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে এবং আগামীকালের পূর্বাভাস। 15 তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 15 তারিখেও বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকার বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা 15 তারিখে নেই। 15 তারিখে বৃষ্টি হতে পারে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে 15 তারিখের দিকে এরকম একটা সম্ভাবনা। 15 তারিখে বাকি জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 16 তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে।
এমনটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে আমরা সেইভাবে বিরাট কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি না। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে কিছু কিছু জেলাতে আজকে, আগামীকাল উপকূলবর্তী জেলাগুলো। সঙ্গে যে আপডেট রয়েছে, বৃহস্পতিবারের পর শুক্রবার 15 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা নিম্নচাপের জন্য হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। আর মৌসুমি অক্ষরেখা উত্তরের জায়গা দিয়ে বিস্তৃত থাকার জন্য যা আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে অন্যান্য জায়গা যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, সেরকম একটা পূর্বাভাস। বিহারের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জন্য প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে, সম্ভাবনা বিরাট ধরনের রয়েছে, বিশেষ করে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন তামিলনাড়ু। পরবর্তী ক্ষেত্রে এই যে নিম্নচাপের বৃষ্টি, সেটা আস্তে আস্তে পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে তেলেঙ্গানাতে ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল রয়েছে। তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে সেই নিম্নচাপের প্রভাব আস্তে আস্তে যেতে পারে, এরকমই একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গকে ততটা কষ্ট বা বেগ দেবে না, এখনও পর্যন্ত এই আপডেট বা তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, বিশেষ করে সঙ্গে আমরা দেখে নেব বাংলাদেশের ক্ষেত্রে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা, সেটা আগামীকাল। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকেও কিন্তু উত্তরাঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টি হয়েছে রংপুর বিভাগের দিকে এবং হবার সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা দেখব বিকালও বা রাত পর্যন্ত, সন্ধ্যা রাত পর্যন্ত উত্তরাঞ্চলের দিকে বৃষ্টি চলতে পারে, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে। তবে আগামীকাল দক্ষিণ বিভাগের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। 15 তারিখের যা আপডেট আমরা পাচ্ছি তাতে দক্ষিণাঞ্চলের দিকে এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের দিকে হালকা মাঝারি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে আজকে এবং আগামীকাল হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে অধিকাংশ জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, নিম্নচাপের এফেক্ট হিসাবে এমনটা হতে পারে। তাই আজকে এবং আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা বাড়বে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। Thanks for watching.